কাঁচা আলু দিয়েও যে পায়েস তৈরি করা যায় সেটা কিন্তু না বানিয়ে খেলে ধরতেই পারবেন না। আর এইবারে দেখুন পায়েসটা দেখতে কতটা সুন্দর লাগছে। আলুর পায়েসটা দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর দেখেই দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এরকম পায়েস মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর আলুর খোসাটা কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে ছাড়াতে হবে। নমস্কার বন্ধুরা, প্রিয় rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করছি পায়েসের রেসিপি। তবে আজ কিন্তু আমি মোটেও চালের পায়েস বানাচ্ছি না, আজকে আমি কাঁচা আলু দিয়ে পায়েস বানিয়ে দেখাবো, যেটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, খেতে এত ভালো লাগে। তো বন্ধুরা কোথাও না গিয়ে অবশ্যই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। কাঁচা আলুর পায়েস তৈরি করার জন্য প্রথমেই দরকার আলু, তাই আলুটাকে আমি কেটে রেডি করে নেব। কাঁচা আলুর পায়েস করার জন্য আমি এখানে দেখুন মিডিয়াম সাইজের চারটে বড় বড় আলু নিয়েছি, ঠিক এরকম সাইজের। আর আমি এক লিটার দুধের জন্য এরকম বড় বড় সাইজের চারটে আলু নিয়েছি। আর এখানে যে আলুটা আমরা সাধারণত বাড়িতে তরকারি করে খাই সেই আলু নিয়েছি। চাইলে কিন্তু আপনারা মিষ্টি আলু দিয়েও এই পায়েসটা করে নিতে পারেন। এবার এই খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আর আলুর খোসাটা কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে ছাড়াতে হবে, যেন এর মধ্যে খোসা না থেকে যায়। একটা আলুকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দেখুন একটুও কিন্তু খোসা লেগে নেই, ঠিক এরকম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলোকে সব আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখনই কিন্তু আলুগুলোকে আমি ধোবো না, কেননা আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। আর আলুগুলোকে গ্রেট করার জন্য আমি এখানে একটা ছোট কাটারের গ্রেটার নিয়েছি। এতে করে কি হয়, আলুগুলো যখন আমরা পায়েসের মধ্যে দেব একদম মিহি হয়ে পড়বে আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, খেতে বেশ ভালো লাগে। আর যদি গ্রেটার না থাকে বটি দিয়ে কেটে দেন তাহলে কিন্তু একটু বড় বড় হয়ে যায়, তাই চেষ্টা করবেন এইভাবে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দেওয়ার। সব আলুগুলোকেই দেখুন খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তবে এই যে আলুর লাল লাল কষটা রয়েছে এইটাকে কিন্তু পরিষ্কার করে জলে ধুয়ে একদম পরিষ্কার করে সাদা করে ফেলতে হবে আলুটাকে। আর এই যে আলুর জলটা বেরিয়েছে এটাকে হালকা করে একটু চেপে বের করে দিচ্ছি, তাহলে খুব একটা বেশি ধুতে লাগবে না, কষটা সামান্য বেরিয়ে যাবে। আর এইরকম ভাবে কিন্তু তিন থেকে চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এই আলুটাকে জল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন আলুর মধ্যে কতটা কষ, জলের কালারটা একদম পুরো ঘোলা হয়ে গেছে। এই কষটাকে ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার করে ফেলতে হবে আলুটাকে। আলুটাকে বেশ কয়েকবার জলে ধুয়ে নিয়েছি, আর দেখুন এখন কিন্তু আলুটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। ঠিক এরকম ভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার আমি জল থেকে তুলে নেব।
জল থেকে আমি আলুটাকে তুলে নিয়েছি। এবারে হাতে করে চাপ দিয়ে এর ভেতরে যে জলটা আছে সেটাকে বের করে দেবো এইভাবে। এবারে এই ঝুড়ির মধ্যেই খানিকটা চাড়িয়ে রেখে দিচ্ছি, তাহলে বাকি যে ভেতরের জলটুকু রয়েছে সেটুকু ঝরে যাবে। আলু থেকে জলটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আলুটাকে ঘি দিয়ে সামান্য একটু নেড়ে নেব। এটা কিন্তু পুরোপুরি ভাজবো না, শুধু হালকা করে একটু ঘিয়ের সাথে নেড়ে নিতে হবে। দু তিন চামচ মতন একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এটাকে ঘি দিয়েই ভাজার, তাহলে কিন্তু স্বাদটা আরো ভালো হবে। ঘিটা গরম হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দিচ্ছি। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার দু থেকে তিন মিনিট পর্যন্ত একদম মিডিয়াম আঁচে শুধুমাত্র আলুটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। আর আলুটাকে কিন্তু জল ঝরিয়ে বেশিক্ষণ রাখবেন না, তাহলে দেখবেন আলুর গায়ে একটা হালকা কষের দাগ চলে আসবে। আলুটা দিয়ে যখন কড়াই নাড়াচাড়া করবেন তখন কিন্তু ঘন ঘন নাড়বেন। যদি নিচে বসে যায় আলুটা তখন দেখবেন আলুর মধ্যে একটা লালচে কালার চলে এসেছে পুড়ে। আর যখনই আমরা আলুটাকে পায়েসের মধ্যে দেব তখনই দেখবেন পায়েসের রংটা সাদা থেকে লালচে ভাব হয়ে যাবে, তখন কিন্তু খুব একটা ভালো লাগবে না দেখতে। আলুগুলোকে আমি দু তিন মিনিট পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন আলুর গায়ের যে জল ভাবটা সেটা কেটে গেছে, আর আলুটা হালকা একটু নরম হয়ে এসেছে। ঠিক এরকম ভাবে একটু ভেজে নিতে হবে। এবার আমি আলুটাকে নামিয়ে রেখে দেবো। আলুটাকে তুলে নেওয়ার পর আমি কড়াইটাকে আবারও বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো আমি এক লিটার দুধ। আর এখানে কিন্তু চারটে আলুর জন্য আমি এক লিটার দুধ নিয়েছি। এটা অনেকটা বেশি মনে হলো, দুধটাকে কিন্তু অনেকটা জাল করে করে কমাতে হবে, তাই একটুখানি বেশি পরিমাণে দুধ নেবেন, তাহলে দেখবেন পায়েসটা খেতেও ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে আমি দু তিন চামচ মতন প্রথমে জল দিয়ে দিচ্ছি। এইবারে যে এক লিটার দুধ নিয়েছি সেই দুধটা দিয়ে দেবো। এবারে আস্তে আস্তে করে দুধটাকে ফুটিয়ে একটুখানি কমিয়ে নেব আর গাঢ় করে নেব। আর দুধ জাল করার আগে যদি কড়াইয়ের মধ্যে একটুখানি সামান্য পরিমাণে জল দিয়ে দেন তাহলে দেখবেন দুধটা নাড়ার সময় নিচে বসে যাবে না কড়াইতে। এইভাবে নাড়াচাড়া করবো আর দুধটাকে একটুখানি ফুটিয়ে কমিয়ে নেব। দুধটা একদম হালকা একটু গরম হয়েছে, কুসুম গরম মতন। এবার এখান থেকে আমি এক হাতা দুধ একটা বাটিতে তুলে রাখছি।
দু হাতা মতন দুধ আমি তুলে রাখলাম, এর মধ্যে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নেব, কেননা এখন আমি সরাসরি গুঁড়ো দুধটা এর মধ্যে দেবো না, আর পরে যখন দেবো তখন কিন্তু দুধটা বেশি গরম থাকবে, আর সেই অবস্থায় যদি দিই তাহলে দেখবেন দুধটা কিন্তু দুধের মধ্যে পড়তে না পড়তেই জমাট বেঁধে যাবে, ঠিক মতন গুলবে না। তাই গুলার জন্য আমি একটু দুধ তুলে রাখলাম। এখানে আমি পাঁচ টাকা প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়ো দুধটাকে দুধের সাথে খুব ভালো করে গুলে মিশিয়ে নেব। দুধটা জাল করে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। আর চিনির কিন্তু কোনো মাপ নেই, আপনারা যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করবেন সেরকম মাপ করে দিয়ে দেবেন। আর আমি এখানে এক লিটার দুধের জন্য স্বাদ মতন একশো গ্রাম চিনি দিচ্ছি। এবারে চিনি দেওয়ার পর খুব ভালো মতন দু তিন মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। যেহেতু চিনিটা গলবে, চিনিটা গলে যাওয়ার পর জল হবে, তো সেই জলটাকে কিন্তু দুধের সাথে খুব ভালো করে ফুটিয়ে একদম মিশিয়ে নিতে হবে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর তেজপাতার সাথে আমি এখানে তিন চারটে মতন ছোট এলাচ নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আর যখন দুধটাকে জাল করবেন তখন কিন্তু অবশ্যই ঘন ঘন এইভাবে নাড়বেন, তা না হলে দেখবেন দুধটা কিন্তু নিচেই বসে যাবে। চিনিটা দেওয়ার পর আমি দু তিন মিনিট মতন জাল করে নিয়েছি। এইবারে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওই একই সাথে যে গুঁড়ো দুধটা আমি দুধের সাথে গুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। আর তার সাথে কয়েকটা কাজু কিশমিশ নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবারে সবকিছু দিয়ে হাই ফ্লেমে জাল করে নিতে হবে। আর যখনই জাল করবেন তখন কিন্তু অবশ্যই ঘন ঘন নাড়াচাড়া করবেন। এইভাবে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া না করলে দেখবেন আলু দুধ কিন্তু খুব একটা ভালোভাবে মিশবে না। এটা নেড়ে চেড়ে প্রায় দশ মিনিট মতন আমি জাল করে নিয়েছি। আর এখন কিন্তু দুধটা বেশ অনেকটা ঘন হয়ে গেছে, পায়েসটাও বেশ ঘন হয়ে গেছে। তো আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে কাঁচা আলুর পায়েস খেতে কেমন লাগবে। যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই কেমন লাগে, আর যারা কোনোদিন কাঁচা আলুর পায়েস বাড়িতে বানিয়ে খাননি তাদের বলবো অবশ্যই করে কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। চালের পায়েস তো আমরা খেয়েই থাকি, চালের পায়েসের থেকে কিন্তু এই কাঁচা আলুর পায়েসের স্বাদ একেবারে ভিন্ন, খেতে দারুণ লাগে।
আলুর পায়েসটা দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর দেখেই দেখুন কতটা লোভনীয় লাগছে। ঠিক এরকম একটু গাঢ় করে আর ঘন করে তৈরি করবেন, খেতে দেখবেন দারুণ লাগবে। পায়েসটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো বেশি জমে যাবে। এটা কিন্তু একদম ঠিকঠাক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। আলুর পায়েসটা দেখুন, কেউ না দেখে ধরতে পারবে না কেউ খেয়ে বুঝতে পারবে, এতটা সুন্দর লাগছে দেখতে, তার সাথে সাথে খেতে তো অসাধারণ লাগেই। কতটা সুন্দর হয়েছে দেখুন। কাঁচা আলু দিয়েও যে পায়েস তৈরি করা যায় সেটা কিন্তু না বানিয়ে খেলে ধরতেই পারবেন না। একেবারে গাঢ় ঘন দুধ দিয়ে বানিয়েছি, আর এরকম পায়েস মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। সব পায়েসটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর এর ওপর দিয়ে কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আর এইবারে দেখুন পায়েসটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, কাঁচা আলু দিয়ে পায়েসের রেসিপিটা তো দেখলেন। এই পায়েসের রেসিপিটা যাকে করে খাওয়াবেন যতক্ষণে না বলবেন তার আগে কিন্তু ধরতেই পারবেন না যেটা কাঁচা আলু দিয়ে তৈরি। যারা বাড়িতে নতুনত্ব রেসিপি রান্না করে খেতে খাওয়াতে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে অবশ্যই কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।